সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আমার কিছু স্টুডেন্টের এই যে এই অঙ্কগুলো একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ, তোমাদের বইতে হচ্ছে 132 পৃষ্ঠা। তো এখানে এই যে এই সমীকরণটাতে এইখানে তোমাদের একটু বইটা দেখাই, এই যে হ্যাঁ, এইখানে শুধু আমার স্টুডেন্ট না, তোমরা যারা আছো তোমাদের সবারই এটা সমস্যা হবে, কারণ এটা একটু ক্রিটিক্যাল আছে, কিন্তু বুঝলে পারে ব্যাপারটা একবারে সহজ। তো এখানে বলছে এই সমীকরণটাকে সাধারণ পদ্ধতিতে বের করতে হবে, একটা মান আর যেটাকে মূল বলে, এবং নিশ্চয়কের মাধ্যমে বের করতে হবে। তো তোমরা অনেকে জানো না যে নিশ্চয়ক কি এবং সাধারণ পদ্ধতিতে কিভাবে মূল পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আমি একবার ডাউটফুল একবার ক্লিয়ার করে দেবো সমস্যাটা, ঠিক আছে? তোমরা যারা নতুন দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর আমাদের গণিত প্রাইভেট কোর্সে ভর্তি চালু আছে অলরেডি, ভর্তি হয়ে যেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, সব কিছু এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যাই হোক, তো দেখো আমাদের এইখানে তোমাদের বই 132 পৃষ্ঠা। তো এইখানে এই বলছে এই সমীকরণটাতে, এই সমীকরণকে বা এই সমীকরণের নিশ্চয়ক ও সাধারণ পদ্ধতিতে সমাধান করো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি সাধারণ সমীকরণ নিয়ে আলোচনা করব, সাধারণ সমীকরণ নিয়ে। তো এই যে সাধারণ সমীকরণ, ঠিক আছে, এটা নিয়ে আমি আলোচনা করি। নিশ্চয়ক একটু পরে আসতেছি, নিশ্চয়ক একবারে সহজ, আগে কঠিনটা দিয়ে শুরু করি যাতে পরে লাস্টের দিকে তোমরা একটু আনন্দিত হও। তো সাধারণ পদ্ধতির জিনিসটা দেখো, এখানে সাধারণ পদ্ধতির জন্য তোমরা এই সূত্রটা মনে রাখবা। সূত্রটা কি? Minus b plus minus root over b square minus 4ac divided 2a। এই সূত্রটা মনে রাখবা। সূত্রটা কি? এক্স সমান minus b plus minus root over b square minus 4ac divided 2a। এটা হচ্ছে আমাদের সূত্র। তো এটা তোমার মূলের সূত্র অনেক সময় বলে, এটাকে তোমার অনেক সময় মূলের সূত্র বলে, মূল নির্ণয়, হ্যাঁ, মূল নির্ণয় অনেক সময় এটা বলে। তো আমরা অঙ্ক করব কিছুক্ষণ পরেই। তো এটা হলো বেসিক পার্ট, এটা মনে রাখবা। আমরা এই সূত্র ধারা এখান থেকে আমরা সাধারণ পদ্ধতিতে এই সমীকরণটা সমাধান করব, ঠিক আছে? আশা করি তোমরা বুঝবা ব্যাপারটা। তো আমি এটা মুছে ফেলাই, নিশ্চয়ক আমি একটু পরে আসতেছি, নিশ্চয়কের পার্টটা আমি একটু পরে আসতেছি। তো এইখানে আমাদের দেখো, ওকে, এটা মুছি। তো এটা হলো সূত্র মাত্র, ঠিক আছে, সূত্র থাক, সূত্র থাক। তো এখানে লিখবা যে আমরা জানি, লিখে দেবা। তো এখানে এখন লেখার পরে এখান থেকে দেখো আমাদের বলছে সমীকরণের সাধারণ পদ্ধতিতে এই ডেটা নির্ণয় করতে হবে। তো সাধারণ পদ্ধতিতে নির্ণয় করার জন্য আমাদের একটা জিনিস লক্ষ্য করো, এখানে first of all minus b আছে, মাইনাস বি। তোমরা এখানে আর একটা জিনিস মনে রাখবা, এখানে আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে তোমার এই সূত্রটা মনে রাখবা। আমি এই সূত্র লিখে দিই তোমাদের এখানে, a square plus a square, হ্যাঁ, a x square plus b x plus c সমান শূন্য। এটা এই সমীকরণটা মনে রাখবা যে a x square plus b x plus c, a x square plus b x plus c, এই সূত্র মনে রাখবা। যেখানে আমাদের এটার সাথে সম্পর্ক হচ্ছে, আমি একটা অন্য কালে নেই, যেখানে আমার এটার সাথে সম্পর্ক হচ্ছে এটার, এবং এটার সাথে সম্পর্ক হচ্ছে আমাদের এটার, এবং এই 10-এর সাথে সম্পর্ক হচ্ছে মাইনাস 10-এর সাথে সম্পর্ক সির। ঠিক আছে, আমি জাস্ট এটা তোমাদের সিম্পলভাবে বোঝাই দিলাম যে এখানে সম্পর্কটা আসলে কি হতে পারে। তো এখন এখানে যে লক্ষ্য করো, এখানে মাইনাস বি, তাহলে এখানে মাইনাস বি হলে এখানে মাইনাস বি কোনটা আছে বলো তো? এটা হলো বির মান, তাহলে বি এখানে কে? এই যে এটা আমাদের 7x হচ্ছে বির মান, তাহলে যেখানে যেখানে বি আছে, অর্থাৎ যেখানে বি আছে বির পরিবর্তে আমরা কি দিব? -7x। আমরা কিন্তু এটা জানি, তাই না? সাধারণত আমরা কিন্তু এটা জানি যে যেখানে আমাদের বি থাকবে সেখানে আমরা কি দেবো? -7 দেবো, তাই না? বাট আমাদের কিন্তু এক্স নেওয়া যাবে না, এখানে কিন্তু আমাদের এক্স নেওয়া যাবে না। তো আমরা এখানে কি করব, এই যে 7টা আছে, তাহলে বির মান হচ্ছে 7, আমরা বির জায়গায় এই 7 বসাবো। তো আগে মাইনাস দিলাম, আগে মাইনাস দিলাম, এরপর হচ্ছে এই যে বির মান হচ্ছে কত? -7, তাই -7 দিলাম। ওকে, এরপর প্লাস মাইনাস রুট ওভার, তাহলে বির মান কত পাইছি আমরা? বির মান পাইছি -7, -7, তারপরে হচ্ছে এই স্কোয়ার আছে, এরপর সূত্রের মাইনাস, তারপর হচ্ছে 4 ইন্টু এর মান কত এখানে? এর মান হচ্ছে স্যার এই যে এখানে দেখো, এখানে মনে মনে কিন্তু 1 আছে, তাহলে এর মান কিন্তু 1, এর মান 1, এবং এ সি, সির মান হচ্ছে -10, সির মান কত? -10। আমরা জানি কিন্তু মাইনাস হলে ব্র্যাকেট দিতে হয়, ডিভাইডেড হচ্ছে 2a, 2 into এ, তো এর মান কত? 1। তাহলে এখান থেকে জাস্ট এখন আমি ক্যালকুলেশন করবো, ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে এখানে শুধু 7 থাকবে, এই প্লাস মাইনাস এর প্লাস থাকবে, এখানে রুট ওভার, এখানে কি থাকবে? এই 7-এর উপরে যেহেতু স্কোয়ার আছে, স্কোয়ার যেহেতু জোড়, আমরা জানি জোড় সংখ্যা থাকলে এই মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে 7-এর উপর স্কোয়ার মানে 7 দুইটা, তাহলে 7 7টা 49, তাহলে এই 7-এর উপর স্কোয়ার করলে এখানে 49 আসবে। আর মাইনাস দেখো এইখানে একটু লক্ষ্য করো, এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে, তো এটা যেহেতু আমাদের মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তখন আমরা বলতে পারি 4 অক্ষে 4 আর 4 দশকে 40, ডিভাইডেড আমাদের নিচে 2 অক্ষে 2। এখন একটু ক্যালকুলেশন করো, আমাদের ক্যালকুলেশন করলে কিন্তু এখানে একটা অ্যান্সার সুন্দর মতো চলে আসবে, তাই না? যে আমাদের এই 49 আর 40, আমি মার্কারটা চেঞ্জ করে নিই, এখানে 7 প্লাস মাইনাস দেখা যাচ্ছে, আমি একটু দেখা যাচ্ছে না, তাই না? আচ্ছা আমি এটা উপরে করি, এই পর্যন্ত দেখা যাচ্ছে, তাই আমি এখানে করি, ধরো তো এখানে 7 প্লাস মাইনাস রুট ওভার, এখানে 49 আর 40 যোগ করলে হচ্ছে 89 আসে, ডিভাইডেড হচ্ছে আমাদের নিচে 2, ঠিক আছে? অর্থাৎ একটা জিনিস লক্ষ্য করো, এখানে সমীকরণটা আমাদের দুইটা মূল বেরিয়েছে, কয়টা মূল বেরিয়েছে? এই সাধারণ পদ্ধতিতে সমাধান করলে দুইটা মূল বেরোবে, একটা প্লাস মূল একটা মাইনাস মূল। আমি এখন লিখি, অতএব মূল দুইটি হলো কি কি বলো তো? দেখা যাচ্ছে এদিকে মূল দুইটি হচ্ছে আমাদের এই যেটা 7 প্লাস রুট ওভার 89 ভাগ হচ্ছে 2, এই একটা মূল, এবং 7 মাইনাস রুট 89 ভাগ হলো 2, এই হলো একটা মূল, এই হলো দুইটা মূল। আশা করি এটা তোমরা কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তো এইভাবে তোমাদের এই সমীকরণটা জাস্ট ক্যালকুলেশন করবা, আশা করি হয়ে যাবে। তো এই হলো তোমার সাধারণ পদ্ধতিটা। তো আশা করি সাধারণ পদ্ধতি তোমরা বুঝছো যে সাধারণ পদ্ধতিতে তোমাদের সমাধানটা কিভাবে করতে হয়। তো আমরা কিছুক্ষণ পরে এই ছকটা পূরণ করব, তোমাদের এই ছকটা পূরণ করবো আমরা, জোড়াই কাজ এটা করে দিব। তো আমরা এটা কিন্তু বুঝতে পারলাম যে এই সমীকরণগুলো শুধু এই সমীকরণ না, যদি অন্য কোনো সমীকরণ থাকতো ওই সমীকরণগুলো আমাদের ঠিক একইভাবে এই মূলগুলো আমাদের সমাধান হয়ে যায়। আমাদের কোর্সে ভর্তি হও, ওইখানে আমরা শুধু একটা অঙ্ক করাবো না, এই সেম কোয়ালিটির আমরা 5টা অঙ্ক করাবো, যাতে তোমরা পরীক্ষার জন্য ফুল প্রিপারেশন থাকো। তোমরা মনে রাখবা ক্লাস 9-এ যারা আছো, ক্লাস 10-এ কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা হবে, অর্থাৎ তোমরা এসএসসি 26 ব্যাচ, এবং তোমাদের পরীক্ষা কিন্তু ধরন কিন্তু আলাদা। এমনকি হতে পারে এমসি কি বলে সিকিউ, অর্থাৎ পুরাতন কারিকুলামের মতো পরীক্ষা সিস্টেম হতে পারে। সো বি কেয়ারফুল, তোমরা এখন যারা এটা গুরুত্ব দিচ্ছ না, এই কারিকুলামটাতে পড়তেছো না, তারা কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা পড়বা। এই কারণে এখন থেকে পড়া শুরু করো। স্কুলে কেমন কি পড়া জানি না, বাট আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। কোর্সের মূল্য কিন্তু সব কিছু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখো, ঠিক আছে। তাও বলে দিই, 500 টাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, সেখানে পেয়ে যাবা। যাই হোক, তো আমরা এখন এইটা দেখবো যে এটাকে কিভাবে নিশ্চয়কের মাধ্যমে সমাধান করা যায়। তো এটা আশা করি বুঝতে পারছো, না বুঝলে কমেন্ট করো। এখন আমরা দেখবো নিশ্চয়কের মাধ্যমে। তো এখানে নিশ্চয়কের একটা সূত্র দিচ্ছি, সূত্রটা হচ্ছে b square minus 4ac। তো আমি সূত্রটা এখানে লিখি যে সূত্রটা হচ্ছে b square minus 4ac। তো এখানে বি স্কোয়ার মানে কত, বি এর মান হচ্ছে কত, এই -7, বি এর মান হচ্ছে -7, তাই না? এটা হলো এ, এটা বি, এটা সি। একবার আমি ডিরেক্টলি সরাসরি বলে দিলাম। এটা এখানে যা থাকে এর মান, এখানে যার মাঝে যেটা বির মান আর লাস্টে সেটা সির মান। তো এখানে বির মান হচ্ছে 7 -7, তো মাইনাস দিলে বিটাকে দিতে হয় square square minus 4 into a, এর মান হচ্ছে এই যে ওখানে 1 আছে মনে মনে, 1 ইন্টু সির মান হচ্ছে -10, ঠিক আছে। তো এখানে কত হলো 7 7 49, মাইনাস থাকলে বিরাট এই যে স্কোয়ার জন্য প্লাস হয়ে যায়, মাইনাস এ মাইনাস মাইনাস এ প্লাস, 4 অক্ষে 4, 4 দশকে 40, তাহলে 40 আর হচ্ছে 49 89। তাহলে এখানে কিন্তু আমাদের এই যে এটা যে নিশ্চয়ক সেটা কিন্তু 89 বেরোলো। এখন এই 89 বেরোনোর পরে আমাদের এই 89টা যদি তোমাকে প্রশ্ন করা হয় যে এই নিশ্চয়কের প্রকৃতি কীরকম, সাপোজ আমাদের 89 বেরোলো, এখন তোমাকে দ্বিতীয় একটা প্রশ্ন করা হলো, একটা সাপোজ কিছু প্রশ্ন করলো যে এই নিশ্চয়কের প্রকৃতি কীরকম, প্রকৃতি কি হবে, তখন কি উত্তর দিবা। তো এই জন্য তোমাদের বইতে দেখো তোমাদের 132 পৃষ্ঠাতে একটা বক্স দেওয়া আছে, একটু দেখাই ক্লিয়ারভাবে, আমি লাইটটা জ্বালাই নি।
দেখো 132 পৃষ্ঠাতে একটা বক্স দেওয়া আছে, ঘেমে গেছে এই যে বক্সটা, হ্যাঁ এই বক্সটা দেওয়া আছে। এখানে তোমাদের দেখো বলা হয়েছে যে b square minus 4ac সমান 0, অর্থাৎ যদি b square minus 4ac মান 0 হয়, অর্থাৎ এই যে এই সমীকরণটার মানটা যদি 0 হইতো তাহলে প্রকৃতিটা কী হইতো, তাহলে এই সমীকরণটির মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান এবং মূল দুইটির উভয়ই x সমান -b/2 হইতো। যদি 0 থেকে যদি আমাদের, অর্থাৎ এটা ক্ষেত্রে যদি আরেকটা কথা বলছে, যদি মনে করো আমি একটু লিখে দিই প্রথমটা যেটা তোমাদের বইতে বলছে b square minus 4ac সমান যদি 0 হয় তাহলে এটা হবে মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান, মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান। যদি তোমার এরকম হয় যে b square minus 4ac greater than 0, যদি এটা এমন হয় তাহলে এটা হবে কি পূর্ণবর্গ সংখ্যা হলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব অসমান ও মূলদ সংখ্যা, যদি 0 থেকে এটা বড় হয়। আর যদি b square minus 4ac less than 0 হয় তাহলে এটা হবে কি, তাহলে এটা সমীকরণটা হবে আমাদের যে এটা যদি পূর্ণবর্গ না হয়, সাপোজ এটা যদি হয় হলে সমীকরণটি কোনো বাস্তব মূল নেই, যদি 0 থেকে এটা কি হয়, যদি ওর থেকে ওর কি বলে এটাকে b square minus 4ac greater than 0, অর্থাৎ 0 থেকে যদি এটা ছোটো হয়, 0 থেকে যদি b square minus 4ac অর্থাৎ নিশ্চয়কের মান 0 ছোটো হয় তাহলে এর কোনো বাস্তব মূল নেই। এই হলো আমাদের সত্যটা। তাহলে এখানে আমরা এটা পাইছি, এটা হলো আমাদের কি, এটা আমাদের 0 থেকে কিন্তু বড়, 0 থেকে বড় হলে মানে কি এই সত্যটা আমাদের প্রয়োগ হয়েছে, অর্থাৎ এটা আমাদের হচ্ছে 2 নম্বর সত্যটা, যে পূর্ণবর্গ সংখ্যা হলে আমাদের সমীকরণটি মূলদ্বয় বাস্তব অসমান ও মূলদ্বয় হয়, তাই না? এবং যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে সমীকরণটি মূলদ্বয় বাস্তব অসমান ও অমূলদ। তাহলে এটা কিন্তু আমাদের হবে কি, এটা নিশ্চয় প্রকৃতি হবে মূলদ্বয় বাস্তব অসমান ও মূলদ, ঠিক আছে, এটা হবে। তাহলে দেখো আমাদের এই সমীকরণটা বেরোচ্ছে 0 থেকে মানটা বড়, তার মানে এটা 0 থেকে বড় এবং এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা কি পূর্ণবর্গ সংখ্যা চিনি? যে পূর্ণবর্গ সংখ্যা কি আসলে? পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে তোমার মনে করো 64 একটা পূর্ণবর্গ সংখ্যা। এখন 64কে যদি রুট করো তাহলে কত হয় দেখো তো, 64কে রুট করলে কত হয়? 64কে রুট করলে তোমার 8 আসে, অর্থাৎ এখানে নির্দিষ্ট একটা মান আছে, এটা হলো পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু এখানে আমি 89 পাইছি, এখন 89 যদি রুট করো কত হয় দেখো তো, 89কে রুট করলে কত হয়? এখানে 89 রুট করলে 9.4, অর্থাৎ এখানে পয়েন্ট চলে আসে। তো পয়েন্ট আসলে কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে না, আর ডিরেক্টলি যদি মান চলে আসে সেটা পূর্ণবর্গ সংখ্যা। আশা করি বোঝাতে পেরেছি। তো আমাদের এখানে এই যে 89 এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এখন আমাদের এই 2 নম্বর শর্ত তোমরা দেখো বলছে কি যে b square minus 4ac যদি 0 থেকে বড় হয়, তো আমাদের এটা 0 থেকে বড়, এবং যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে আমার 2 নম্বর শর্ত যাবে না, তাহলে আমার 3 নম্বর শর্ত যাবে। এটাই 3 নম্বর সূত্রে যে b square minus 4ac যদি 0 থেকে বড় হয়, অর্থাৎ 0 greater than এই মানটা, অর্থাৎ 0 greater than b square minus 4ac, 0 greater than আমাদের বি স্কয়ার 4ac মান হচ্ছে 89।
0 থেকে এই মানটা বড় এবং পূর্ণবর্গ সংখ্যা না হলে সমীকরণটি মূলদ্বয় বাস্তব অসমান অমূলদ। তাহলে এটা কি হবে বলতো? এটা মূলদ্বয় কি হবে? বাস্তব, বাস্তব, অসমান, অসমান এবং হচ্ছে অমূলদ, এবং কি অমূলদ। এই হচ্ছে আমাদের অঙ্কের সিস্টেমগুলো। আশা করি তোমরা টোটালি বুঝতে পারছো, ঠিক আছে? তো তোমরা সবাই হচ্ছে এই জিনিসটা মুখস্থ করবা। এই যে এইখানে যেই একটা দুইটা তিনটা চারটা রুলস আছে, এটা মুখস্থ করে হলেই হয়ে যাবে। তো এখন আমরা জোরে কাজটা কিছু একটা করে দিব। তো তোমাদের হচ্ছে দেখো প্রথমটা করে দিছে জোরে কাজ, প্রথমটা করে দিছে, আমি 2 নাম্বারটা করে দেবো, আর একই প্রসেস সব, ঠিক আছে? আমি 2 নাম্বারটা করে দেবো, এটা মুছে দিই। তো জোরে কাজের দেখো আমাদের এখানে ফার্স্ট অফ অল একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা হচ্ছে 7x² minus x plus 2 সমান হচ্ছে 0। তো এখন বলছে এই সমীকরণ নিশ্চয় কী হবে, এটা নিশ্চয় কী হবে সেটা বলছে, নিশ্চয়ক আমাদের চাইছে। হ্যাঁ, তো নিশ্চয়কের সূত্র কিন্তু আমরা জানি, সূত্রটা আমি লিখি এখানে, হ্যাঁ তোমাদের জাস্ট অ্যান্সারটা লিখবা। তো নিশ্চয়কের সূত্রটা কী হবে, আমি এখানে আলাদা এটা করি b² minus 4ac, তো আমি আলাদা করতেছি, আমি জাস্ট এখানে অ্যান্সারটা লিখবো। তো এখানে বির মান কত, বির মান এখানে মনে মনে 1 আছে, তাই না? তাহলে মনে মনে এটা হলো এ, এটা বি, এটা সি, এটা কিন্তু একটু আগে তোমাদের শেখালাম। তো এখানে বির মান হচ্ছে -1, তারপর স্কোয়ার, এই মাইনাসে মাইনাস 4 ইন্টু এ, এর মান হচ্ছে 7 আর সির মান হচ্ছে 2। এখন স্কোয়ার যেহেতু জোড়, তো এখানে 1-এর সাথে স্কোয়ার করলে 1ই হবে, মাইনাস দেখো এখানে কত হয়, 4 দুগুণে 8, 4 7 28, তাহলে এখানে হবে দেখো -7। এখন -7, -7 কিন্তু 0 থেকেও ছোটো, এটা জানো তো, এই সংখ্যার কাছে না তোমরা, এটা 1, এটা হচ্ছে -1, তাহলে এই যে 0 থেকে এদিকে হচ্ছে ছোটো মান আর 0 থেকে এদিকে বড় মান, তাহলে এদিকে আমার -7 আসে, তাহলে 0 থেকে বড় ছোটো, তাহলে এই সত্য অনুসারে আমাদের নিশ্চয়কটা হচ্ছে এখানে কত -7 আসছে, -7। এখন নিশ্চয়কের বলেছে নিশ্চয়কের প্রকৃতি, এখানে হচ্ছে প্রকৃতি, তো প্রকৃতিটা কি হবে, তাহলে প্রকৃতি হবে যেহেতু এটা আমাদের কি বলতো 0 থেকে ছোট, অর্থাৎ এটা 0 থেকে ছোট, তো 0 থেকে ছোট হইলে আমাদের এটা কি হবে, এই যে এটা দেখো লাস্টেরটা, যে 0 থেকে ছোট হলে সমীকরণে কোনো বাস্তব মূল নেই, তাহলে এটা হবে কি বাস্তব মূল, কোনো বাস্তব মূল নেই, বাস্তব মূল নেই। তো এই হলো তোমাদের জোড়ের কাজে প্রথমটা। এবং এখানে আরেকটা জিনিস চাইছে তোমাদের জোড়ের কাজে, এই যে এই পর্যন্ত পূরণ করলাম, এবং এখানে যাচ্ছে যে মূলের প্রকৃতি, ঠিক আছে। আচ্ছা এইখানে এই সরি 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 এখানে তোমরা এই জিনিসটা লিখবা মূলের প্রকৃতি। আচ্ছা এটা তো এখানেই হবে, তিনটা পার্টই তো চাইছে, একটা পার্ট নিশ্চয়কের প্রকৃতি, তো এই এটা যেটা লিখলাম সেটা হচ্ছে আমাদের মূলের প্রকৃতি, এই যে এখানে হবে মূলের প্রকৃতি, মূলের প্রকৃতি। তো আমরা এখানে মূলের প্রকৃতি বের করতে পারবো, এখানে পূর্ণ সংখ্যা নয়, তো আমরা এই যে এটা সত্য হচ্ছে কি, এই সত্যটা এখানে লিখে দিব যে b square minus 4ac, এটা হচ্ছে শূন্য থেকে কি ছোট, শূন্য থেকে ছোট, এবং তাহলে কি হবে এটি, এবং এটা আমাদের কি পূর্ণবর্গ সংখ্যা, দেখো তো এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, এটা লিখে দিবা। এখানে কি লিখে দিবা, এবং এটা দরকার নাই, এটা এবং দিয়ে দিবা, ঠিক আছে, এবং দিয়ে দিবা। আমাদের এখানে যেটা চাইছে আর কি, যে আমাদের এটা সমান 0, আর এখানে মূলের প্রকৃতি দিবা যেটা লিখছিলাম, এই যে মূলের প্রকৃতি এটা লিখবা তোমাদের বই থেকে, যেহেতু আমাদের শূন্য থেকে ছোট, এখানে লিখবা যে কোনো বাস্তব মূল নেই, এখানে লিখবা কি কোনো বাস্তব মূল নেই। এই তো দেখছো ইজিলি ভাবে কিন্তু এটা করা যায়। তো এই জন্য এই যে এই বক্সে কিন্তু আমি প্রথমটা দ্বিতীয়টা করে দিচ্ছি। একই প্রসেসে তোমাদের এই যে যা আছে 3 4 5 6, এখানে 6 নাম্বারটা অনেকেই করতে পারবা না, 6 নাম্বারটা কিন্তু খুবই সহজে করা যায়। 6 নাম্বারটা দেখো এখানে একটু লক্ষ্য করে আমি এটা মুছে দিই। 6 নম্বরে, 6 নাম্বারটা এর কি হবে, 6 নম্বরে, 6 নাম্বারটা করে দেবো, ঠিক আছে। 6 নম্বরে আমাদের কিন্তু এখানে দেওয়া আছে তোমার হচ্ছে নিশ্চয়কের মান, অর্থাৎ নিশ্চয়কের মান কত দেওয়া আছে বলো তো, -5 স্কোয়ার মাইনাস 4, এটা তো আছে, এবং আর কিছু দেওয়া নাই। তো নিশ্চয়কে আমরা সূত্র জানি, সূত্রটা হচ্ছে এটা জানি b square minus 4ac। তো এখানে বি স্কোয়ার, তাহলে প্রথম যেটা থাকবে সেটা বি স্কোয়ার, তার মানে এখানে বির মান কত, বির মান হচ্ছে -5, আমি এটা ধরে নিই বির মান হচ্ছে -5, আর এখানে 4 ac, তাহলে এর মান হচ্ছে 3, এর মান 3 আর সির মান হচ্ছে 4, এই আমরা কিন্তু জানি। তাহলে এখানে কিন্তু এটা এ হইলো, এটা বি হইলো, এটা সি হইলো, তাই না? আমরা কিন্তু এটা জানি যে এ বি সি হইলো। তার মানে এখানে দেখো যেহেতু আমাদের আমরা জানি নিশ্চয়কের ক্ষেত্রে যখন সমীকরণ গঠন হয় তখন প্রত্যেক জায়গায় কিন্তু প্লাস হয়, অর্থাৎ সমীকরণ গঠনটা এখানে প্লাস দিতে হয়, এখানে প্লাস দিতে হয়, আর এখানে তো মাইনাস হইলো। তাই এবং প্রত্যেকটাই প্রথমটা এক্স স্কোয়ার হয়, পরেরটা তোমার কি শুধু এক্স হয় এবং এটা ফাঁকা থাকে, শূন্য থাকে। তো এখানে কি হলো 3x square plus minus -5x plus 4 সমান 0, আর এটা হচ্ছে আমাদের এখানে বসবে, অর্থাৎ 3x square minus 5x plus 4 সমান 0। এই হচ্ছে আমাদের আর কি সমীকরণ গঠনটা 6 নম্বরের। তো 6 নম্বরে আমরা প্রথমটা দিলাম, তাহলে এটা হবে কি মূলের প্রকৃতি কি হবে, তাহলে মূলের প্রকৃতি আমাদের বের করতে হবে, এটা মূলের প্রকৃতি কি হবে বের করতে হবে আমাদের। তাহলে মূলের প্রকৃতি বের করার জন্য এখানে ক্যালকুলেশন করো কত হয়, আমি এখানে করতেছি, তোমরা এখানে উত্তরটা বসাই দিবা। তাহলে মাইনাস স্কোয়ার যেহেতু আমাদের জোড়, তাহলে 25 মাইনাস এখানে 4 4 হচ্ছে 16, অর্থাৎ 3 16 কত এখানে আমি একটু ক্যালকুলেট শিওরভাবে হিসাব করি, ঠিক আছে, শিওরভাবে হিসাব করছি, 4 গুণ 3 গুণ 4, তাহলে এখানে আসবে 48 মাইনাস 48, তাহলে 25 থেকে 48 বাদ দাও, তাহলে কত হবে মাইনাস 23। তো এটা কিন্তু আমাদের 0 থেকে ছোট, এটা 0 থেকে ছোট, তার মানে কি b square minus 4ac greater than 0, অর্থাৎ এর কোনো কি বাস্তব মূল নেই, এটারও কোনো বাস্তব মূল নেই, এটা কোনো বাস্তব মূল নেই। আশা করি এটাও ক্লিয়ার তোমরা হয়েছো। ওকে, এই হচ্ছে তোমাদের কাজগুলা। আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারছো এই জিনিসগুলো। তোমরা এইগুলা ছকটা আমি এটা পূরণ করে দিয়েছি, বাকিগুলো পূরণ করবা, ঠিক আছে? আশা করি তোমরা পারবা। আর এইখানে এই যে অঙ্কগুলো দেওয়া আছে, যেমন এই যে এটার 3x² - 5x + 1 = 0, এরপর এইগুলা নিজে পারবা, অর্থাৎ এটার মতো, এই যে এই এক্সাম্পলটার মতো, এই এক্সাম্পলটার মতো আমি এইটা প্রথমে যেটা করে দিয়েছিলাম ওই সাধারণ পদ্ধতিতে সমাধান করবা, এটা এখানে এগুলা সাধারণ পদ্ধতিতে সমাধান করবা। যেমন 3x² - 5x + 1 = 0, এটা সূত্র বসাবা, যে ওই সূত্রটা minus b square plus minus root over b square minus 4ac divided 2a, এই সূত্র দ্বারা করবা, এখানে দুইটা মূল পাবা, ঠিক আছে? তো আসলে পারবা, না পারলে কমেন্ট করো, নেক্সট ভিডিওটা করে দিব। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, 19 মিনিট। তো আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, আমরা কিন্তু কোর্সে প্রত্যেকটা ক্লাস কিন্তু টার্গেট থাকে এক ঘন্টার ওভার, অর্থাৎ 1 ঘন্টা মিনিমাম তো হবেই প্রত্যেকটা ক্লাস, ঠিক আছে? এই গণিত বই তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য যা যা দরকার আর বেশি করে করাই দিব, একবার ফুল, মানে ফুল একবারে তোমাদের বার্ষিক পরীক্ষা পর্যন্ত যা যা দরকার। গণিতের যাদের দুর্বলতা আছে, যারা ভয় পাও, তাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। এবং আমাদের 20 তারিখ থেকে ক্লাস শুরু করার ইচ্ছা, অনেকেই ভর্তি হয়ে গেছো, ফেসবুক প্রাইভেট গ্রুপে যুক্ত করে দিছি, কিন্তু মেসেঞ্জার গ্রুপটা আপাতত স্টপ আছে, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাইকে অ্যাড করে দিছি। তো মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দিব কিছুদিন পরেই, একটু প্রবলেম আছে, অ্যাড করে দিব। তো সবাই ভর্তি হয়ে যাও, যারা ভর্তি হবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার 01739549654, এই নাম্বারে যোগাযোগ করো, আশা করি ভালো কিছু হবে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। কোর্স ফি মাত্র 500 টাকা, গণিত অর্থাৎ ম্যাথ অল চ্যাপ্টার, ঠিক আছে? বেস্ট একটা সাবজেক্ট এবং বেস্ট একটা কোর্স হবে, আশা করি তোমাদের ভালো কিছু হবে। গার্জেনের সাথে আলোচনা করে ভর্তি হয়ে যাও, ভালো কিছু হবে। সপ্তাহে আমরা 1 থেকে 2 দিন হচ্ছে লাইভ প্রবলেম সলভিং ক্লাস রাখবো লাইভে, একবার সরাসরি আমাদের সাথে যুক্ত হতে পারবা সপ্তাহে 1 থেকে 2 দিন। এবং বাকি দিনগুলোতে আমরা রেকর্ডেড ক্লাস দেবো, একটা নির্দিষ্ট টাইমে তুমি তোমার ইচ্ছা মতো ক্লাস করতে পারবা। তো অনেক কথা হয়েছে আমাদের যে স্টুডেন্টগুলোর, এই যে ভিডিওটা তোমরা দেখলা, এটা কিন্তু আমাদের স্টুডেন্টের সমস্যা হয়েছিল, সে বলছে, তার জন্য ভিডিওটা আমরা আলাদাভাবে করে দিলাম, যাতে এই সমস্যাটা সবারই হবে, যে তোর হয়েছে, এই কারণে তো সমস্যাটা যাতে সবার সমাধানটা ক্লিয়ার হয়ে যায়, এই কারণে আর কি করা। যাই হোক, বেশি কথা বললে আর কি মুখে কথা বেঁধে যায়, তো ঘামতেছে অনেক। যাই হোক, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।